আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে প্রপার্টি রেজিস্ট্রি করার আগে অগ্রিম বায়না চুক্তিপত্র করবেন। আপনারা মোবাইল স্ক্রিনে অরিজিনাল বায়না চুক্তিপত্র দেখতে পাচ্ছেন। আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাস করে থাকেন এবং যদি বায়নানামা বা দলিল রেজিস্ট্রি করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। আমার Office Address হলো Alipore Judges Court, Kolkata 700027। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় রেজিস্ট্রি কলকাতা থেকে করানো সম্ভব। সবার প্রথমে আপনি বায়নানামায় লিখবেন অগ্রিম বায়না চুক্তিপত্র, তারপরে লিখবেন দাতা। দাতার জায়গায় জমির যিনি বর্তমান মালিক তার নাম, বাবার নাম, আধার নাম্বার ও বর্তমান ঠিকানাটি দেবেন। তারপরে দেবেন গ্রহীতা। গ্রহীতার জায়গায় যিনি সম্পত্তি কিনছেন তার নাম, তার বাবার নাম, আধার নাম্বার ও সম্পূর্ণ ঠিকানাটি দেবেন। তারপরে পাশে দাতার একটি সই করাবেন। তারপর হেডিং দেবেন কস্য শুভ বায়না বা চুক্তিপত্র নামা অত্র মিদং কার্যজ্ঞানে। আমি অত্র চুক্তিপত্রদাতা নিম্ন তপশিল বর্ণিত জমি জমার মালিক ও দখিলাকার হইতেছি। এখানে আমার নগদ অর্থের বিশেষ প্রয়োজন হওয়ায় আমি অত্র চুক্তিপত্রদাতা আমার নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি পুকুর পাড়, এখানে পুকুর পাড়ের বদলে আপনার সম্পত্তি যে প্রকৃতি সেটা আপনি এখানে দেবেন, বিক্রয় করিব ঘোষণা করিলে আপনি অত্র চুক্তিপত্র গ্রহীতা আমার নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি যাহার টাকা প্রতি শতক যাহার মূল্য 1,60,000 টাকা ধার্য হইয়া ক্রয় করিতে সম্মত হইলে অদ্য টাকা নগদ অগ্রিম বায়না হিসাবে 1 লক্ষ টাকা। এখানে 1 লক্ষ টাকার বদলে আপনি যত টাকা দিচ্ছেন সেই পরিমাণটা আপনি এখানে লিখবেন। দাতা গ্রহণ করিলেন। প্রকাশ থাকে যে অবশিষ্ট টাকা এক মাসের মধ্যে রেজিস্ট্রির দিনে দিতে বাধ্য থাকিবে। আমি প্রথম পক্ষ চুক্তিপত্র রেজিস্ট্রি করিয়া দলিল সম্পাদন করিয়া দিতে বাধ্য থাকিব। তারপরে যেদিন চুক্তিপত্রটি হচ্ছে সেই তারিখটি এখানে দেবেন। তারপরে দেবেন নিম্ন তপশিল বিবরণ দিয়ে সম্পত্তির বিবরণটি দেবেন, মৌজা দেবেন, জেএল নম্বর দেবেন, খতিয়ান দেবেন, দাগ নম্বর ও সম্পত্তির প্রকৃতিটা কত পরিমাণে সম্পত্তি কিনছেন সেটা দেবেন। তারপর দাতা ও গ্রহীতার সই করাবেন ও তারপর দুজন সাক্ষীর সই করাবেন। তারপরে পাতার ওপরে দাতার একটি সই করাবেন। এরপরে পরের পৃষ্ঠায় লিখবেন টাকার জ্ঞান। যদি আপনি নগদে টাকা দিয়ে থাকেন তাহলে আপনি লিখবেন নগদ দিয়ে যত টাকা দিচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। যদি চেকে টাকা দিয়ে থাকেন তাহলে দেবেন চেক নাম্বার দিয়ে চেক নাম্বারটি দেবেন, তাহলে কত টাকা দিচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। তারপরে রেভিনিউ স্ট্যাম্পের ওপর দাতার একটি সই করাবেন। তারপরে দুজন সাক্ষীর সই করাবেন ও পাতার ওপরে দাতার একটি সই করাবেন।